Now Hamza Choudhury shoots!
Bangladeshi বংশোদ্ভূত ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী লাল সবুজ জার্সিতে খেলতে রাজি হলেও পড়েছেন পাসপোর্ট বিড়ম্বনায়। হামজার বাবা গ্রেনাডার, কিন্তু মা বাংলাদেশি। এর মধ্যে ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলেছেন লেস্টার সিটিতে খেলা এই মিডফিল্ডার। সেই হামজা মায়ের ইচ্ছায় এবং বাংলাদেশের মানুষের ভালোবাসা পেয়েই খেলতে চান এদেশের হয়ে। তিনি রাজি হন বাংলাদেশের পাসপোর্ট করতে, কিন্তু দুদিন আগে লন্ডনের বাংলাদেশ হাইকমিশনে গিয়েও শেষ পর্যন্ত পাসপোর্ট আবেদনের কাজ সম্পন্ন করতে পারেননি তিনি। পাসপোর্ট করার আগের ধাপ জন্ম নিবন্ধন। সম্প্রতি হামজা বাংলাদেশের জন্ম নিবন্ধনের কাগজ পেয়েছেন। পাসপোর্ট করতে অনলাইনে আবেদন করেছিলেন। নটিংহাম থেকে লন্ডনের অনেক দূরত্ব, এত দূর গিয়ে এবং অপেক্ষা করেও শেষ পর্যন্ত বাংলাদেশ হাইকমিশনে পাসপোর্ট আবেদনের কাজটি সম্পন্ন করতে পারেননি তিনি। খানিকটা বিড়ম্বনা ও অতিরিক্ত দেরির কারণে বেশ ক্ষোভ নিয়েই হাইকমিশন ত্যাগ করেন হামজা ও তার মা। হামজার পরিবার তাদের এই বিড়ম্বনার বিষয়টি বাফুফেকে অবহিত করেছেন। বাফুফের সাধারণ সম্পাদক লন্ডন হাইকমিশনে হামজার পাসপোর্ট সহজ ও দ্রুত সময়ে করার ব্যাপারে কথা বলেছেন। বাফুফের পক্ষ থেকে বলা হয়েছে, এ বিষয়ে তাদের সরাসরি কিছু করার নেই, দুই পক্ষের মধ্যে সমন্বয় করছে ফেডারেশন। হাইকমিশনকে হামজার বিষয়টি গুরুত্ব সহকারে দেখতে অনুরোধ করা হয়েছে। তারা এটি বিবেচনা করে সামনের সপ্তাহে হামজার জন্য বিশেষ সূচি রেখেছে। বাফুফে হামজাকে আগামী সোমবার আবারও লন্ডন হাইকমিশনে যাওয়ার অনুরোধ করেছে। তবে সেখানে সেদিন হামজার উপস্থিত হওয়ার সম্ভাবনা কম, কারণ হামজা চৌধুরী জানিয়েছে আগামী মঙ্গলবার পরিবার নিয়ে তুরস্কে ঘুরতে যাবেন। সেখান থেকে ফিরে এসে পাসপোর্টের আবেদন করার সম্ভাবনাই বেশি। পাসপোর্ট আবেদন করতেই ভোগান্তিতে পড়ায় সামনে বাংলাদেশের হয়ে খেলতে আরও কোনো বিড়ম্বনায় পড়বেন কিনা তারা, সেই শঙ্কার কথাও হামজার পরিবারের মনে উকি দিয়েছে বলে জানা গেছে। সবকিছু পেরিয়ে হামজা যদি বাংলাদেশি পাসপোর্ট পায়, তাহলে ইংল্যান্ড ফুটবল ফেডারেশনের কাছে ছাড়পত্র চাইবে বাফুফে, কারণ ইংল্যান্ড যুবদলের হয়ে খেলেছেন তিনি। ইংলিশ ফেডারেশনের ছাড়পত্র পাওয়ার পর ফিফার কাছে আবেদন করতে হবে। সেখান থেকে সবুজ সংকেত পেলেই কেবল বাংলাদেশের জার্সি পরে খেলতে পারবেন হামজা। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের পরবর্তী সূচি ছয় ও এগারোই জুন বিশ্বকাপ ও এশিয়ান কাপ বাছাই। সেই বাছাইয়ে হামজার খেলার এখন কোনো সম্ভাবনাই নেই। পাসপোর্ট ও অন্যান্য আনুষ্ঠানিকতা তিন মাসের মধ্যে সম্পন্ন হলে সেপ্টেম্বর অক্টোবরে ফিফা উইন্ডোতে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা হামজা বাংলাদেশের হয়ে খেলার বৈধতা অর্জন করবেন।